তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে মেয়েদের সঙ্গে আপনারা কিভাবে ফ্রিতে কথা বলবেন, সম্পূর্ণ ফ্রিতে কথা বলবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে দেখা যাচ্ছে একটা মেয়ের সঙ্গে আমি কথা বলছি, একদম সম্পূর্ণ কিন্তু ভালো একজন মেয়ে, একদম মানে বাংলায় কথা বলছে, একদম দেখুন বাংলাতে কথা বলতে পারবেন আপনারা, একদম সম্পূর্ণ বাংলা ভাষায় কথা বলবেন এই মেয়েটার সঙ্গে, একদম ভালো পরিবেশে, ভালো দেখুন একদম মানে একদম বাংলাদেশি মেয়ে, এটা সম্পূর্ণ বাংলাদেশি মেয়ে। এর সঙ্গে কিন্তু আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন এবং চাইলে আপনি কিন্তু বিয়েও করতে পারবেন, প্রেমও করতে পারবেন এর সাথে 24 ঘন্টা। তো বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার, আর ভিডিওতে কিন্তু একটা লাইক দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর অর্ধেক ভিডিওটা দেখে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আলফাল জাতামাতা কমেন্ট করবেন না। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই যে আজকে এইভাবে এই যে আমি যেভাবে একজন মুসলিম মেয়ের সঙ্গে কথা বলছি বা ভালো একজন মেয়ের সঙ্গে কথা বলছি, এরকম আপনি ভালো ভালো মেয়ের সঙ্গে কিভাবে কথা বলবেন, চলুন চলে যাই আমার অ্যাপসের মধ্যে।